মানবতার কল্যাণে বাংলাদেশের সুবিধাবঞ্চিত শিশু কিশোরদের, বিশেষ করে যারা অন্ধ, বোবা ও কানে শুনে না, তাদের কল্যাণে অর্থ সংগ্রহের লক্ষ্যে বিলেতের স্বনামধন্য চ্যারিটি সংস্থা ইস্ট হ্যান্ডস ইন্টারন্যাশনাল চ্যারিটির চতুর্থ ব্যাডমিন্টন টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ আগামী চোদ্দই সেপ্টেম্বর রেডব্রিজ স্পোর্টস সেন্টারে অনুষ্ঠিত হতে যাচ্ছে। সকাল এগারোটা থেকে রাত সাড়ে আটটা পর্যন্ত এই টুর্নামেন্ট চলবে। সকাল সাড়ে দশটায় উদ্বোধনী অনুষ্ঠান, বিকাল পাঁচটা থেকে ফাইনাল ম্যাচ এবং রাত আটটার দিকে পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হবে। এই টুর্নামেন্ট সফল করার লক্ষ্যে শুক্রবার পনেরোই আগস্ট দুপুরে পূর্ব লন্ডনের একটি রেস্টুরেন্টে মিডিয়া ব্রিফিং অনুষ্ঠিত হয়। ইস্ট হ্যান্ডস ইন্টারন্যাশনাল চ্যারিটির চেয়ারম্যান, ক্রীড়াবিদ ও সমাজসেবক সাংবাদিক নবাব উদ্দিনের সভাপতিত্বে শুরুতে লিখিত বক্তব্য রাখেন সংস্থার প্রধান নির্বাহী অফিসার সাংবাদিক আসম মাসুম। এতে টুর্নামেন্টের উদ্যোক্তাদের মধ্যে বক্তব্য রাখেন সাবেক councillor Ataur Rahman, Tower Hamlets badminton ক্লাবের সাবেক চেয়ারম্যান বাবলুল হক, তাকুয়া ব্যাডমিন্টন ক্লাবের চেয়ারম্যান সাংবাদিক মোহাম্মদ আব্দুল মুনিম জাহিদি ক্যারল ও সাংবাদিক আহাদ চৌধুরী বাবু ও মাহিদ চৌধুরী। এছাড়া আরও বক্তব্য রাখেন লন্ডন বাংলা প্রেস ক্লাবের president Mohammad Jubair, secretary Tahsin Mahmud, treasurer Saleh Ahmed, সাবেক সেক্রেটারি নজরুল ইসলাম বাসন, সাবেক সেক্রেটারি মোহাম্মদ আব্দুস সাত্তার, সাবেক vice president Mahbub Rahman, joint secretary Rezaul Karim Mridha, Sylhet chamber সাবেক প্রেসিডেন্ট ব্যবসায়ী খন্দকার শিপার আহমেদ, কমিউনিটি ব্যক্তিত্ব কে এম আবু তাহের চৌধুরী, জনপ্রিয় T V news reader doctor Zaki Rezwana Anwar, সাংবাদিক বিশ্বজিৎ, পলি রহমান, সানরাইজ টুডের সম্পাদক এনাম চৌধুরী, রোমানা রাখি, সিনিয়র সাংবাদিক মাহবুব রহমান, চ্যারিটি অ্যাক্টিভিস্ট খসরুজ্জামান খসরু, কাউন্সিলর আবদাল উল্লাহ, মুদির চৌধুরী, হাবিবুর রহমান, সানরাইজ রেডিও পরিচালক মিসবা জামাল, সাংবাদিক রহমত আলী, সাংবাদিক মোজাম্মেল হোসেন কামাল সহ আরও অনেকে।
আমাদের ইস্ট এন্ডের ইস্ট এন্ড চ্যারিটির যাত্রা শুরু হয়েছিল দুই হাজার বিশ সালে। এই দুই হাজার বিশ সালে থেকে এখন দুই হাজার পঁচিশ, এই গত চার পাঁচ বছরে আমরা পা পা করে অনেক দূরে গিয়েছি। আমাদের কার্যক্রম শুধু বিলেতে নয়, আমাদের কার্যক্রম কিন্তু বাংলাদেশ, সোমালিল্যান্ড, আফ্রিকা এবং ইউরোপেও রয়েছে। আমরা বিলেতে যে কাজগুলো করে থাকি সাধারণত সেই কাজগুলো হচ্ছে, যে কার্যক্রমগুলো পরিচালনা করে থাকি সেগুলো হচ্ছে community development, community cohesion, youth development, carbon reduction, women empowerment এবং হেরিটেজ ওয়ার্ক। এই কাজগুলো আমরা করে থাকি। আমরা বাংলাদেশে যে সচরাচর যে প্রজেক্টগুলো করে থাকি সেটা হচ্ছে রমাদান food pack, Eid Eid gift distribution এবং।